নতুন যারা আছে তাদের না, এরা মনে করেন না বলতা বল কথা বলে, আমার সবার সাথে কথা বলতে ভালো লাগে না। ইস কি মজা ফালুদা। হ্যাঁ আছি, ভালো আছি, তুমি ভালো আছো? আমি ভালো আছি। রবিন কেমন আছেন আপনি? সবকিছু নিয়ে এখানে আসবা না প্লিজ, প্লিজ, সবকিছু রেখে আস। নাজু পানি খা, নাজু পানি খাও।
তারপরে চূড়া
ধইনা পাতা থাকলে কড়া করে একটা ডিম ভাজা দিতাম।
আইনা দে, আইনা দে। ও ডিম তো খাই। আমার শুটকি ভর্তা দেয় বাচ্চা বাচ্চা লাগবে না।
পাখি তুমি ধইনা পাতা কেমনে বাড়াইবা? আপনি এত মোটা কেন? শুভ তরে মসমসায়া চাবায়া খাওয়ার লেগা মোটা হইছে, বুঝছস? তরে মনে কর ওই যে শুভরে কেউ ই দিও না, মিউট দিয়া রাখো, কিক দিও না। শুভরে ওই যে ইট ভাটা আছে না, ইট ভাটার মধ্যে পোড়া দিব, দিয়া এরপরে কসমসায়া খামু। দেই তো শুভ কি দেখতে নলাম নাকি? তাই আরে শুভ তরে তো ইট ভাটায় পোড়া দিলে তুই মনে কর 2 সেকেন্ডের মধ্যে গইল্লা একেবারে কয়লা হয়ে যাবি। আমার হেডফোনটা হয়েছে চার্জ?
আমি নিতে কইছি
না, আমি ইউজ করব। অফলাইন বারবিকিউ বানাইলেও মজা লাগবে, খারাপ না, গুড আইডিয়া, thank you. Naju বলে সাথে সাথে thank.
আবার একটু বেশি।
দেখো এটা চালু হয়েছে।
Hello Raju, welcome my broadcast. আসসালামু আলাইকুম।